আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
হামাসের কাছে নাকাল ইসরায়েলের আধুনিকতম ট্যাঙ্ক মার্কাভা চার। ইরানের শত শত বিজ্ঞানীর মস্তিষ্কে পরমাণু জ্ঞান রয়েছে, চাইলেই তা বোমা মেরে ধ্বংস করা সম্ভব নয়, জানিয়েছেন ইরানের পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি কমিশনের সদস্য আলাউদ্দিন বোরুজের্দি। সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত দেশটির সেনাবাহিনীর সদর দফতরে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। স্পর্শ পূর্ব শর্ত নির্ধারণ না করা এবং সেগুলো সম্পূর্ণরূপে পূরণ না হওয়া পর্যন্ত তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা পুনরায় জানিয়েছেন ইরানের পার্লামেন্ট। ইউক্রেনের পূর্ব অঞ্চলে সম্মিলিত হামলা চালিয়েছে রাশিয়া। হামলায় তিনজন নিহত এবং আরও কয়েকজন আহত। সিরিয়ার সার্বভৌমত্ব ও সংহতির প্রতি জোরালো সমর্থন জানিয়েছে সৌদি আরব। একই সঙ্গে সিরিয়ার ভূখণ্ডে ইসরায়েলের অব্যাহত হামলার নিন্দা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
হামাসের কাছে নাকাল ইসরায়েলের অত্যাধুনিক মার্কাভা চার। জাবালিয়ায় নিরাপত্তা সংক্রান্ত ঘটনার মধ্যে ইসরায়েলের আধুনিকতম ট্যাঙ্ক মার্কাভা চার ধ্বংস হয়েছে। ঘটনাটি আবারও তুলে ধরেছে ফিলিস্তিনি ইসরায়েলি দখলদার বাহিনীর সামরিক দুর্বলতা এবং প্রতিরোধ রণকৌশলের জটিলতা। রবিবার গাজার উত্তরের শহর জাবালিয়ায় হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের এক জটিল অভিযানে ইসরায়েলের একটি মার্কাভা চার ট্যাঙ্ক সম্পূর্ণভাবে ধ্বংস হয়। এতে তিনজন ইসরায়েলি সেনা নিহত হন। নিহত সেনারা হলেন সার্জেন্ট সুহাম মেনাহেম একুশ ইয়ারডেনা, সার্জেন্ট স্লোমি ইয়াকের শ্রেম বিশ এফরাত এবং সার্জেন্ট ইউলি ফ্যাক্টর উনিশ রিশন লেজিওন। ইসরায়েলি বাহিনী এখনও নিশ্চিত হতে পারেনি ট্যাঙ্কটি কিভাবে ধ্বংস হয়েছে। এটি কি অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্রের আঘাতে নাকি নিচে পুঁতে রাখা বিস্ফোরণে। তবে ঘটনাটি স্পষ্ট করেছে যে আল কাসাম ব্রিগেডের অপারেশন এখন আগের চেয়ে অনেক বেশি কৌশলগত ও জটিল। ইরানের শত শত বিজ্ঞানীরা মস্তিষ্কে পরমাণু জ্ঞান রয়েছে, চাইলেই তা বোমা মেরে ধ্বংস করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন দেশটির পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি কমিশনের সদস্য সালাউদ্দিন বোরুজের্দি। বুধবার ইরানের মেহের নিউজ এজেন্সিকে দিয়ে এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। পশ্চিমা দেশগুলো আবারও নতুন কোনো ভুল করলে তেহরান তার উপযুক্ত জবাব দিবে বলে হুঁশিয়ারি দেন তিনি। ইরানের পরমাণু সক্ষমতার প্রসঙ্গে আলাউদ্দিন বোরুজের্দি বলেন, এই জ্ঞান এখন শত শত ইরানি বিজ্ঞানীর মস্তিষ্কে প্রতীত। বোমা মেরে এই জ্ঞান ধ্বংস করা সম্ভব নয়, বরং তা আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে।
ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বিষয়ে পশ্চিমা বিশ্বের চাপের মুখে ইরান কখনোই পিছু হটবে না। পশ্চিমা দেশগুলো কোনো ভুল করলে ইসলামী প্রজাতন্ত্র তার উপযুক্ত জবাব দিবে, অতীতেও দিয়েছে, ভবিষ্যতেও দিবে। দামেস্কে সিরিয়ার সেনা সদর দফতরে হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত দেশটির সেনাবাহিনীর সদর দফতরে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। বুধবার ষোলো জুলাই লাইভ প্রতিবেদনে আল জাজিরা এ খবর জানিয়েছে। প্রতিবেদন অনুসারে ইসরায়েল সেনাবাহিনী বলেছে, তারা দামেস্কে সিরিয়ার সেনাবাহিনীর সদর দফতরে প্রবেশপথে বোমা হামলা চালিয়েছে। রাজধানীতে বিকট বিস্ফোরণের শব্দ শোনার পরপরই ইসরায়েলি বাহিনীর এই বিবৃতি আসে। ইসরায়েলি বাহিনী পৃথকভাবে জানিয়েছে, তারা সিরিয়ার দক্ষিণে ড্রুজ সংখ্যাগরিষ্ঠ শহর সুওয়াইদায় আক্রমণ করছে। এর আগে সিরিয়া রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে, শহরটিকে লক্ষ্য করে ইসরায়েলি ড্রোনগুলো হামলা চালিয়েছে, যার ফলে বেসামরিক লোক হতাহত হয়েছে। আল জাজিরা জানিয়েছে, গতকাল মঙ্গলবার যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও আজ সুদাইদায় সম্প্রদায়ের সশস্ত্র গোষ্ঠী এবং সরকারি বাহিনীর মধ্যে সংঘর্ষ শুরু হওয়ার পর ইসরায়েল এই হামলার ঘটনা ঘটল। আলোচনা পুনরায় শুরু করতে যুক্তরাষ্ট্রকে ইরানের পূর্ব শর্ত পূরণ করতে হবে। ইরানের পার্লামেন্ট বুধবার ষোলো জুলাই জানিয়েছে, স্পষ্ট পূর্ব শর্ত নির্ধারণ না করা এবং সেগুলো সম্পূর্ণরূপে পূরণ না হওয়া পর্যন্ত তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানি পার্লামেন্টের সদস্যদের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে আইএসএনএ সংবাদ সংস্থা জানিয়েছে, যখন আমেরিকা ইরানকে প্রতারণা করার জন্য এবং ইহুদিবাদী শাসন গোষ্ঠীর আকস্মিক সামরিক আক্রমণ ধামাচাপা দেওয়ার জন্য আলোচনাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে, তখন আগের মতো আলোচনা করা যায় না। পূর্ব শর্ত নির্ধারণ করতে হবে এবং এগুলো সম্পূর্ণরূপে পূরণ না হওয়া পর্যন্ত কোনো নতুন আলোচনা করা যাবে না। এপ্রিল থেকে মে মাসের মধ্যে তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান ও আমেরিকা পাঁচ দফা আলোচনা করেছে। দুই দেশের প্রতিনিধি দলের মধ্যে ষষ্ঠ দফা আলোচনার কথা ছিল পনেরো জুন। তবে এর আগে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের ও মার্কিন হামলার কারণে আলোচনা প্রতিক্রিয়া স্থগিত হয়ে যায়। ইউক্রেনের পূর্ব অঞ্চলে মঙ্গলবার বিকেলে সম্মিলিত হামলা চালিয়েছে রাশিয়া। রাশিয়ার এই হামলায় তিনজন নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের সাথে শান্তি চুক্তিতে পৌঁছানোর জন্য মস্কোকে পঞ্চাশ দিন সময় দেওয়ার পর রাশিয়া এ হামলা চালিয়েছে। কিয়েভ থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ওয়াশিংটনের মধ্যস্থতায় যুদ্ধবিরতি আলোচনা স্থগিত হওয়ার পর রাশিয়া তাদের অভিযান আরও জোরদার করেছে।
দেশটি যৌথ ড্রোন, কামান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে পূর্ব ইউক্রেনে আরও ভূমি দখলের দাবি করেছে। খার্কিভ অঞ্চলের প্রসিকিউটর কার্যালয় সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, রাশিয়ার হামলায় সাতষট্টি ও উনসত্তর বছর বয়সী দুজন নিহত এবং দুজন আহত হয়েছেন। এদিকে সুমি আঞ্চলিক কর্তৃপক্ষ জানিয়েছে, ভলিকোপি সারিভস্কা শহরতলিতে রাশিয়া হামলা চালিয়েছে। এতে পঞ্চাশ বছর বয়সী একজন স্থানীয় বাসিন্দা নিহত হয়েছেন। অপরদিকে রাশিয়ান বাহিনী দনেস্ক অঞ্চলের আরও দুটি গ্রাম দখল করার দাবি করেছে। সিরিয়ার সংহতির প্রতি সৌদি আরবের সমর্থন, ইসরায়েলি আগ্রাসনে নিন্দা। সিরিয়ার সংহতির প্রতি সৌদি আরবের সমর্থন, ইসরায়েলি আগ্রাসনে নিন্দা। সিরিয়ার সার্বভৌমত্ব ও সংহতির প্রতি জোরালো সমর্থন জানিয়েছে সৌদি আরব। একই সঙ্গে সিরিয়ার ভূখণ্ডে ইসরায়েলের অব্যাহত হামলা নিন্দা করেছে দেশটি। মঙ্গলবার এক বিবৃতিতে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, সিরিয়ার সাম্প্রতিক পরিস্থিতি উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে রিয়াদ এবং দেশটির বিভিন্ন অংশে নিরাপত্তা, শান্তি ও রাষ্ট্রের পূর্ণ কর্তৃত্বপূর্ণ প্রতিষ্ঠায় সিরিয়ার সরকারের নেয়া পদক্ষেপকে স্বাগত জানাচ্ছে। বিবৃতিতে সৌদি আরব ইসরায়েলের স্পষ্ট আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং উনিশশো চুয়াত্তর সালের বিচ্ছিন্নতাকরণ চুক্তি ভঙ্গের ঘটনাকে নিন্দা করে জানান। চুক্তি ভঙ্গের ঘটনাকে নিন্দা করে জানায়, ইসরায়েলের বারবার হামলা এবং সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়গুলিতে হস্তক্ষেপ সিরিয়ার সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করছে। সৌদি আরব আন্তর্জাতিক সম্প্রদায়কে এই গুরুত্বপূর্ণ সময়ে সিরিয়ার পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে এবং অব্যাহত হামলার বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেয়ার দাবি করেছে। এই নিন্দা এমন সময় এলো যখন ইসরায়েল দক্ষিণ সিরিয়ার সুদাইদা প্রদেশ এবং দক্ষিণ পশ্চিমের দ্বারা অঞ্চলে নতুন করে বিমান হামলা চালিয়েছে।